আমরা তো সেই আশাতে আছি আপনারা মাঝে মধ্যে বাংলা বই দেখেন না জি দৌড়চ্ছে কুন্ডা মস্তান তার পিছন পিছনে ধাওয়া করছে আমরা চাইছি এভাবে ও চলে আসুক এখানটায় নন্দীগ্রামে এলে প্যান খুলে পেটাবো আর গা হারা হেরে বাড়ি যাবে না না সে প্যান খোলা নয় গণতান্ত্রিক ভাবে ওর পিসিকে হারিয়ে মাথা মাথায় চুনকাম লেপে কালীঘাট পাঠিয়েছি এখানটাও প্যান খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো গণতান্ত্রিক প্যান খোলা যাকে বলে জিত তো এক অভিনেতা নায়ক তাহলে ওনাকে কি নায়কের সঙ্গে তুলনা করছেন না না নায়ক তো আমরা আমরা দিদি আমরা নায়ক যারা হেরে যায় তারা কি নায়ক হতে পারে ওরা আসুক আমরা তো চাইছি অভিষেককে ডাকছি নন্দীগ্রামে এলেই গণতান্ত্রিকভাবে প্যান খুলে কালীঘাট পাঠিয়ে দেবো হে বাংলা বইয়ের ডাইলগের মতন হবে নন্দীগ্রামে এলে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় জানে নিজে দাঁড়িয়ে হেরেছে অতএব সে একা কেন তো তার পরিবারের আর একজন সদস্য আছে সে যেন অনুরূপ এভাবে নন্দীগ্রামে এসে দাঁড়িয়ে মাথায় চুনকালি লেপে বাড়ি চলে যায় আমরা প্রস্তুত আছি পুরো বাংলা বই ডায়লগের মতন হবে আমরা তো ওকে নন্দীগ্রামের দিকে এসে দাঁড়ায় বাকিটা খুলে খুলে কত হতে পারে নন্দীগ্রামে মার্জিন কতটা হবে বলা বড় মুশকিল কারণ কেন বলছি যে দু সালে আমরা নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির একটা প্রধান ছিল না এখন ভারতীয় জনতা পার্টির সতেরোটা জিপির মধ্যে আমাদের পনেরোটা আমাদের এগারোটা আর দুটো পঞ্চাশ সমিতি আমাদের ফলে মার্জিন কি পরিমাণ হবে একদিকে এসআইআর আর একদিকে সংগঠন সঙ্গে আমাদের এই প্রশাসনিক পাওয়ার সেটা নির্বাচনের বুঝিয়ে দেবো নন্দীগ্রামের মানুষ কি মার্জিনটা দিতে পারে মুখ্যমন্ত্রী বর্তমানে আপনাকে ফোন করেছিলেন আবার তো নির্বাচন চলেছে আপনার তো কোনো পরিবর্তন ফোন করে আমরা রাষ্ট্রবাদী আমরা রাষ্ট্রের হিতে লোভ লালসার শিকার হই না যার জন্য ভুল জায়গায় ফোন করে ফেলেছেন উনি ভেবেছেন যে উনার মতনই তৃণমূল কংগ্রেসের মতনই বিজেপির নেতারা বিজেপির নেতারা রাষ্ট্রবাদের কথা চিন্তা করে ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করে না করলে অনেক আগেই করে নিতে পারতাম